হরে কৃষ্ণ। একটি মাত্র ময়ূরের পালক দিয়ে করুন এই একটি কাজ, এতে করে গ্রহের কুপ্রভাব থেকে মুক্ত হবেন, দুর্ভাগ্য দূরে যাবে, বিভিন্ন দুর্ঘটনা থেকে মুক্তি পাবেন এবং যাদের মন অত্যাধিক চঞ্চল সেই চঞ্চল মন শান্ত হবে। হরে কৃষ্ণ। Radhakrishnavlogsindia চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে বলা হবে যে এই ময়ূরের পালক দিয়ে আপনারা কোন সহজসাধ্য কাজটি করবেন এবং এই কাজটি এতটাই সহজসাধ্য যেটি সবাই করতে পারেন এবং এই কাজটি বাচ্চা থেকে বয়স্ক সকলের জন্যই যথার্থ। আমরা জানি বাস্তুশাস্ত্র মতে ময়ূরের পালক কিন্তু খুবই শুভ বাড়ির জন্য, ব্যক্তির জীবনে, এবং এই ময়ূরের পালক কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের মাথায় উনি ধারণ করেন। উনি খুব পছন্দ করেন ময়ূরের পালক, তাই এই ময়ূরের পালককে কিন্তু আমাদের খুবই গুরুত্ব দিয়ে দেওয়া উচিত। কি করবেন? বাজার থেকে দশকর্মার দোকানেই ময়ূরের পালক পাওয়া যায়। তো দশকর্মার দোকান থেকে একটি ময়ূরের পালক, একটি বা দুটি, আপনারা যে কজন এটি বাড়ির সদস্যরা করতে চান সে কটি ময়ূরের পালক নিয়ে আসবেন। তো আমি একটি দিয়েই বুঝিয়ে বলছি, একটি ময়ূরের পালক নিয়ে আসবেন, যে কোনো দিন করতে পারেন। কি করবেন? যেদিন করবেন সেদিন সকালবেলায় ঘুম থেকে উঠবেন, ভোরবেলায় মানে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ব্রহ্ম মুহূর্ত মানে সূর্য উদিত হওয়ার এক ঘন্টা ছত্রিশ মিনিটের, মানে সূর্য উদিত হওয়ার আগের এক ঘন্টা ছত্রিশ মিনিটের মধ্যে আপনাদের ঘুম থেকে উঠতে হবে। উঠে কি করতে হবে? বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর দোর ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে স্নান সারতে হবে। স্নান যদি পবিত্র কোনো গঙ্গা নদী থাকে সেখানে স্নান করতে পারেন, অথবা যদি সম্ভব না হয় বাড়িতে যে স্নান করেন স্নানাগারে গিয়ে সেই জলে হাত দিয়ে তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করবেন। গঙ্গায় স্নান করার সমান ফল পাবেন। স্নান সেরে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করবেন, রাধা মাধবের পূজা অর্চনা করবেন, ভগবানের শ্রীচরণে তুলসীপত্র ফুল অর্পণ করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানকে নিজেদের সাধ্যমতো ভোগ নিবেদন করবেন এবং ওই সময় আপনারা ওই ময়ূরের পালকটিকে গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর চন্দন, সাদা চন্দন চন্দন ঘষে সেই চন্দনের ফোঁটা তুলস ময়ূরের পালকের মাঝখানে দেবেন। দিয়ে ওই ময়ূরের পালকটিকে শ্রীকৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের মস্তকে রেখে দেবেন। যদি আপনাদের বাড়িতে বিগ্রহ থাকে তাহলে বিগ্রহের মাথায় ভগবান শ্রীকৃষ্ণের মস্তকে রেখে দেবেন। যদি আলেখ্য অর্থাৎ যদি ফটো থাকে তাহলে ফটোতে শ্রীকৃষ্ণের মস্তকে রেখে দেবেন। এবার এইভাবেই ভগবানের পূজা অর্চনা করবেন। পূজা অর্চনার শেষে অবশ্যই এক মালা হরিনাম জপ করবেন, কারণ কলিযুগে যুগধর্ম হরিনাম সংকীর্তন। শ্রীমান চৈতন্য মহাপ্রভু বলে গেছেন এই কলিযুগে সর্ব উত্তম যজ্ঞ হচ্ছে এই হরিনাম জপ। তাই অবশ্যই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করবেন একশো আট বার, অন্তত এক মালা। যাদের জপমালা আছে তারা অন্তত এক মালা হরিনাম জপ করবেন। তারপর আপনারা ওই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। নিরামিষ আহার মানে ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ আহার করবেন, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। ওই দিন গীতা ভাগবত পাঠ করতে পারেন অথবা শ্রবণ করতে পারেন এবং ওই দিন সমস্ত রকম পাপ কর্ম থেকে মুক্ত থাকবেন। যেমন অবৈধ সঙ্গ, আমিষ আহার বর্জন করবেন, জুয়া পাশা খেলা থেকে দূরে থাকবেন, বিভিন্ন নেশা করা থেকে দূরে থাকবেন। সারাটা দিন এইভাবে পবিত্রতার মধ্যে অতিবাহিত করবেন। কোনো রকম এরকম নয় যে সেই দিনটি আপনারা কোনো ব্যবসা বা চাকরি করতে পারবেন না, তা কিন্তু না। সমস্ত কাজই করবেন, কিন্তু পাশাপাশি এই রকম পরিশুদ্ধতার মধ্যে থাকবেন, পবিত্রতার মধ্যে থাকবেন। বিকেলবেলায়, সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা আরতি হয়ে গেল, পূজা সন্ধ্যা পূজা হয়ে যাওয়ার পর যখন সেই সকালের ফুলগুলো ফেলে দেওয়া হয়, তখন কি করবেন, ওই ফুলগুলো সরিয়ে সন্ধ্যা আরতি সব দেওয়া হলো, তখন ওই ময়ূরের পালকটা নিয়ে আপনারা নিয়ে নেবেন শ্রীকৃষ্ণের মাথা থেকে, মস্তক থেকে। সেই ময়ূরের পালকটা আপনারা বালিশের নিচে রেখে দেবেন এবং এটা প্রতিদিনই বালিশের নিচে এমনভাবে রাখবেন যেন প্রতিদিনই ওই বালিশে আপনারা মাথা দিয়ে শুতে পারেন। এই কাজটি যদি আপনারা করেন তাহলে কি হবে, রাহুর কুপ্রভাব, যে রাহু কেতুর যে কুপ্রভাবে মানুষ বিভিন্ন জ্বালা যন্ত্রণা অভাব অনটনের মধ্যে থাকে, সেটি কেটে যাবে। এছাড়া দুর্ভাগ্যটা, দুর্ভাগ্য দূর হবে, পজিটিভিটি আসবে বাড়িতে, নিজের জীবনে, দুর্ঘটনা দূর হবে, মাইন্ড ক্লিয়ার হবে, মন পরিষ্কার হয়ে যাবে, মনে কোনো চিন্তা দুঃখ এত মানে এত অকারণে চিন্তা দুঃখ এগুলো আসবে না। এছাড়া নিজেদের বুদ্ধি বৃদ্ধি হবে, বুদ্ধিকে সঠিক জায়গায় আপনারা প্রয়োগ করতে পারবেন। এবং যাদের মন অত্যাধিক চঞ্চল, যেমন বাচ্চাদের মন খুব চঞ্চল থাকে, পড়াশোনা করতে চায় না, তো এই চঞ্চল মন কিন্তু স্থির হবে। তো এইভাবে যদি এই কাজটি আপনারা করতে পারেন, দেখবেন দুর্দান্ত ফলাফল পাবেন। করে দেখুন, নিশ্চয়ই উপকৃত হবেন।
ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটু জানাবেন, কমেন্ট করে জানাবেন, ভিডিওটি লাইক করবেন এবং প্রিয়জনদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণ।